আজকে আমাদের মুসলিম বিশ্ব আমরা খুবই লজ্জিত, ফিলিস্তিনি ভাই বোনদের কাছে খুবই লজ্জিত, এবং আমরা তাদের কাছে ক্ষমা প্রার্থনা করি, তোমরা আমাদের ক্ষমা করে দিও যে তোমাদের আজকে এই বিপদে আমরা মুসলিম বিশ্বের মানুষ কিছুই করতে পারিনি, কিচ্ছুই করতে পারিনি। আমাদের মধ্যে কোনো ঐক্যবদ্ধতা নেই। আজকে ফিলিস্তিন যাবে, কালকে ইরান যাবে, পরের দিন ইরাক যাবে, এরপর সৌদি যাবে, এইভাবে করে আস্তে আস্তে মুসলিম বিশ্ব ধ্বংসের দিকে যাবে। তো আমাদের রাগ ইসরায়েলের উপরে, আমেরিকার উপরে, ইসরায়েলের উপরে রাগটা থাকাটাই স্বাভাবিক, কারণ তারা যে হত্যাযজ্ঞ চালাচ্ছে এটা আমরা মনের থেকে ঘৃণা করি এবং তাদের ধ্বংসের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যে তুমি তাদের ধ্বংস করে দাও। কিন্তু ভাই, বাঙালি যারা আছো তাদের আমি একটা কথা বলি, এই যে যে পণ্যগুলো বাংলাদেশে অনুমোদিত এগুলো তো নিষিদ্ধ না। তোমরা বাটা কোম্পানি বলো, পেপসি কোম্পানি বলো, স্প্রাইট কোম্পানি, বিদেশি যে কোম্পানিগুলো বলো, এই কোম্পানিগুলো দোহাই দিয়ে ফিলিস্তিনি ভাই বোনরা মরে যাচ্ছে বলে তোমরা বাঙালি ভাইদের পেটে লাথি মারতে পারো না। তোমরা এই যে লুটপাট হরিলুট করতেছো, এইসব ব্যবসায়ীদের ক্ষতি করতেছো, এইসব ব্যবসায়ীদের আন্ডারে হাজার হাজার অসহায় বাঙালিরা তাদের পেট চালায়, তাদের সন্তানদের খোরাক চালায়, তাদের পরিবারের মুখে হাসি ফোটায়। তাই এই যে কাজগুলো তোমরা করলে হুজুগে বাঙালি যারা, এটা আমরা কখনো সমর্থন করি না। আর এই কাজগুলো যারা করেছে বাংলাদেশে অবশ্যই তাদের শাস্তি হওয়া দরকার। আমরা ফিলিস্তিনের জন্য দোয়া করব, ফিলিস্তিনিরা যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এটার জন্য দোয়া করতে পারি। তাই বলে তোমরা ফিলিস্তিন বা ইসরায়েলের জন্য বাঙালিদের মনে, বাঙালিদের চোখের পানি তো তোমরা আনতে পারো না। সর্বপ্রথম তোমার দেশপ্রেম, আগে তোমার মাথা দিয়ে বুঝতে হবে যে আমার দেশ কিভাবে ভালো থাকবে, আমার দেশের মানুষ কিভাবে ভালো থাকবে। এক দেশ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, তুমি তো বাংলাদেশেরও ক্ষতি করতেছো। এই যে হাজার হাজার ফ্যামিলি যারা পরিবার চালায়, এই কেএফসি বলেন, আপনার স্প্রাইট, পেপসি যে কোম্পানিগুলো আছে এই কোম্পানি বলেন, বাটা কোম্পানি বলেন, আরও বিভিন্ন কোম্পানি আছে। ভাই আইফোন ভাঙো না কেন? অনেকে তো আইফোন ইউজ করো, আইফোনগুলো ভেঙে ফেলো, ওটাও তো ওই দিককার পণ্য, আইফোন ভেঙে ফেলো। তো ভাই মাথা মোটা না হয়ে ঠান্ডা মাথায় কাজ করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহর কাছে দোয়া করো। এই ছাড়া আমাদের কিছু না। আমাদের যদি সেই অ্যাবিলিটি থাকে, আমাদের যদি সেই সুযোগটা থাকে, আমরা অবশ্যই যুদ্ধে যাব, আমি নিজেই যাব। তা ভাই মানুষের ক্ষতি করে কোনো লাভ নাই তোমার। বাঙালির হাজার হাজার পরিবার এই কোম্পানির আন্ডারে কাজ করে তাদের জীবন জীবিকা নির্বাহ করে, তাদের বাপ মা সন্তান ফ্যামিলি নিয়ে চলে। এদের ধ্বংস তোমরা করো না। আর এদের ধ্বংস যারা করো তারা কোনো মানুষই ভালো চাও না। তো আমি তোমাদের বলি যে এইগুলো করো না। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যথাসাধ্য চেষ্টা করে এদেরকে অ্যারেস্ট করেন, এদেরকে অ্যারেস্ট করে এদের আইনের আওতায় নিয়ে আসেন। আপনারা ফিলিস্তিনি ভাই বোনদের জন্য দোয়া করেন, তাদের জন্য দোয়া করেন, আল্লাহর কাছে আমাদের দোয়া ছাড়া কিছুই নাই। কিন্তু বাঙালিদের ক্ষতি করেন না ভাই, বাঙালি যারা পেট চালায় তাদের পেটে লাথি মারেন না।